প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা ইউনিট ওয়ান লেসন টু এর যে দ্বিতীয় ক্লাসটি এডুকেশন অ্যান্ড টেকনোলজি নিয়ে, তোমরা আগের ক্লাসে দেখেছো যে আমরা এআই এর ব্যবহার নিয়ে ক্লাসরুমে যে এআই এর ব্যবহার আছে সেটা নিয়ে আলোচনা করেছিলাম। তার বাকি অংশ আজকে আমরা আলোচনা করব। এখানে দুইটা জিনিস দেওয়া হয়েছে, একটা হলো ডাউনসাইড এবং এডুকেশন টেকনোলজির যে কোম্পানিগুলো আছে সেগুলোর আসলে কি ভূমিকা, সেই ভূমিকা নিয়ে, অথবা এআই টেকনোলজি এবং এখানে আছে আরও তোমার এআই টেকনোলজি ইমপ্লিমেন্ট করতে গেলে বা বাস্তবায়ন করতে গেলে কি ধরনের সমস্যাগুলো হতে পারে সেই বিষয়ে আজকে আলোচনা হবে। তো আমরা দেখি, প্রথমে দেখে নিই downsides and challenges of A I in the classroom, যে এই ক্লাসরুমে শ্রেণীকক্ষে এর যে ব্যবহার তার যে খারাপ দিকগুলো আছে এবং যে সমস্যাগুলোর সম্মুখীন হতে হবে সেগুলোর ব্যাপারে এখানে আমরা দেখব। Some teachers and instructors may see A I as the threat to their jobs. কি বলছে? সাম টিচার্স, কিছু শিক্ষক, অ্যান্ড ইনস্ট্রাক্টরস, কিছু প্রশিক্ষক বা যারা ইনস্ট্রাক্টর প্রশিক্ষণ দিয়ে থাকেন, মে সি এআই, এআইকে তারা কি করছেন, দেখছেন কি হিসাবে, as a threat to their jobs, তাদের চাকরির ক্ষেত্রে এই কৃত্রিম বুদ্ধিমত্তাকে একটা হুমকি স্বরূপ দেখছেন তারা। কেন দেখছেন দেখো, বিলিভিং ইট, এটা বিশ্বাস করে যে it will automate their task, যে তাদের তারা যে কাজগুলো করেন, তারা যে শিক্ষা দেন বা প্রশিক্ষণ দেন সেই কাজগুলো কি করবে, কৃত্রিম বুদ্ধিমত্তা স্বয়ংক্রিয় করে দিবে, যার কারণে তাদের প্রয়োজন হবে না। অ্যান্ড মেক দেম রিডান্ডেন্ট, এবং তাদেরকে বেকার করে দিবে। যেটা আসলেই যখন এআই নিয়ে অনেক আলোচনা হচ্ছিল বিশ্বের দরবারে, তখন অনেক মানুষই ধারণা করেছেন যে এআই আসার পরে অনেক মানুষ চাকরি হারাবে, অনেক মানুষ জবলেস হয়ে যাবে, হুম অনেক মানুষ বেকার হবে অনেক দেশে। আসলে এই ব্যাপারগুলো এই শিক্ষাক্ষেত্রেও যখন এই ব্যাপারগুলো নিয়ে আলোচনা হচ্ছিল তখন প্রশিক্ষক বা শিক্ষক যারা আছেন তারাও এই বিষয়টি নিয়ে ভয় পাচ্ছেন। But it is important to note that, কিন্তু এটা উল্লেখ করা খুবই গুরুত্বপূর্ণ যে A I is not meant to replace teachers but rather to assist them in the work. এটা উল্লেখ করা খুবই গুরুত্বপূর্ণ যে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তা কখনোই শিক্ষকদের প্রতিস্থাপন করতে পারবে না বা শিক্ষকদের বিকল্প হিসেবে ব্যবহৃত হবে না, বাট রাদার, কিন্তু বরং কি করবে, to assist them in the work, বরং এই শিক্ষক বা প্রশিক্ষকদের তাদের কাজে সহযোগিতা করবে। A I is a tool and should be developed and used as such. বলা হচ্ছে এআই একটি যন্ত্র মাত্র, যেটা তোমাদের আগের ক্লাসেও বলেছি আমি যে এআই শুধু একটা যন্ত্র যেটা আমাদের কাজকে সহজ করতে পারে বা সহজতর করতে পারে। তো এআই শুধু একটা যন্ত্র, সেটাকে এই হিসাবে আমরা যন্ত্র হিসেবেই ডেভেলপ করব এবং সেভাবেই ব্যবহার করব।
কি বলছে দেখো, there are also negatives to consider. এখানে আরও অনেক খারাপ দিকগুলো আছে বা অসুবিধাগুলো আছে যেগুলো বিবেচনা করা উচিত। One of which is the cost of developing and implementing A I powered educational tools. যে যতগুলো খারাপ দিক আছে তার ভিতরে অন্যতম একটা হলো যে cost of developing and implementing A I powered educational tools, যে কৃত্রিম বুদ্ধিমত্তা পরিচালিত যে টুলসগুলো, শিক্ষা টুলসগুলো আছে সেগুলোকে কি করা তোমার উন্নত করার এবং সেগুলোকে বাস্তবায়ন করার ক্ষেত্রে যে খরচটা সেটা একটা অন্যতম অসুবিধার দিক এটা। This can be a significant barrier for schools and teachers who need more resources to invest in A I technology. কি বলছে? দিস বলতে এখানে তোমার এই যে কস্টটা বুঝিয়েছে, the cost of developing, এই যে কস্ট, যে খরচটা, সেটা হলো কি হলো, এটা একটা গুরুত্বপূর্ণ একটা বাধা হয়ে দাঁড়াবে কি কাদের জন্য? বিদ্যালয়গুলো অথবা শিক্ষকদের জন্য, যাদের কি দরকার হবে যদি এআই কৃত্রিম বুদ্ধিমত্তা তারা ক্লাসরুমে বাস্তবায়ন করতে চায় তাহলে তাদেরকে অনেক বেশি সম্পদের মালিক হতে হবে, যেটা আসলে অনেক স্কুল বা বিদ্যালয় বা অনেক শিক্ষকের পক্ষে সম্ভব না। তাহলে এটাও কি তোমার এটাকে ডেভেলপ করার যে খরচটা সেটা একটা এটা বাস্তবায়ন করার ক্ষেত্রে একটা বড় বাধা। There is also the lack of human interaction and emotional support that students receive when using A I powered educational tools. কি বলছে? There is also a lack of human interaction and emotional support. যখন কি করছে শিক্ষার্থীরা এআই ব্যবহার করছে তখন এখানে সাধারণত মানুষ মানুষের যে বা শিক্ষক শিক্ষার্থীর ভিতরে যে মিথস্ক্রিয়া, একজন আরেকজনের সাথে যে আবেগিক আদান প্রদান বা ইমোশনাল সাপোর্ট বা আবেগিক সহায়তা বা সমর্থন, এই জিনিসগুলোর অভাব থাকবে। আর যে জিনিসগুলো কি হয় তোমার that student receive when using A I powered education, যখন শিক্ষার্থীদের কৃত্রিম বুদ্ধিমত্তার টুলসটা ব্যবহার করবে কিন্তু তারা এই জিনিসগুলো পাবে না। While A I can provide personalized learning and instant feedback, যদিও কি এআই তোমাকে কি করতে পারে, ব্যক্তিগত শিক্ষার একটা জায়গা করে দিতে পারে, অ্যান্ড ইনস্ট্যান্ট ফিডব্যাক, এবং তোমাকে কি করতে পারে, খুব তাৎক্ষণিক প্রতিক্রিয়া দিতে পারে। It can not replace the human, যদিও এগুলো সে পারে কিন্তু সে কি করতে পারে না, মানুষের অ্যান্ড ইমোশনাল সাপোর্ট এবং আবেগিক যে সমর্থন বা আবেগিক যে সহায়তা আছে সেটার সে বিকল্প হতে পারে না, যেটা কি খুবই দরকার, যেমন হিউম্যান অথবা মানুষের যে সহযোগিতা বা আবেগিক সহযোগিতা that student needs to succeed, যেটা শিক্ষার্থীর সফলতার জন্য খুবই প্রয়োজন।
বিকল্প হতে পারে না।
And relying too heavily on A I powered educational tools may impact students negatively.
রিলাইং টু হেভিলি মানে খুব অতিমাত্রায় এআই এর উপর বা এআই দ্বারা পরিচালিত যে শিক্ষা টুলসগুলো আছে সেগুলোর উপরে নির্ভরশীল হতে বা হয়ে পড়লে শিক্ষার্থীদের উপর একটা খুব বিরূপ প্রতিভাব প্রভাব পড়বে আর কি, হ্যাঁ, বা খারাপ প্রভাব পড়বে। Privacy concern are also a limitation of A I in the classroom. কি বলছে? প্রাইস ভেরি প্রাইভেসি কনসার্ন, আমাদের যে গোপনীয়তা, এই গোপনীয়তা রক্ষার ব্যাপারটাও কি এআই এর একটা সীমাবদ্ধতা। কিভাবে সীমাবদ্ধতা আমরা দেখি। A I powered educational tools may collect and store sensitive personal data. কি বলছে? কৃত্রিম বুদ্ধিমত্তা পরিচালিত যে টুলসগুলো আছে সেগুলো কি করে সাধারণত ব্যক্তিগত বা আমাদের স্পর্শকাতর যে ব্যক্তিগত তথ্যগুলো আছে সেগুলোকে সে সংগ্রহ করে বা নিজের ভিতরে স্টোর করে। দেখো, which raises concern about privacy and security, যেটা কি করে এই যে ডেটা কালেক্ট করা পার্সোনাল ডেটাগুলো, সেটা হোক তুমি ল্যাপটপে এআই টুলস ব্যবহার করছো বা প্রজেক্টরে বা তোমার কোনো একটা ডিভাইসে, সেখান থেকে কি করবে যে এআই তোমার যে পার্সোনাল ডেটাগুলো আছে সেগুলো সে কালেক্ট করে নিতে পারে। এতে করে কি হতে পারে, অনেক বেশি আমাদের গোপনীয়তা এবং নিরাপত্তার ব্যাপারে হুমকি হয়ে দাঁড়াতে পারে। আমাদের অনেক ব্যক্তিগত তথ্য বা ব্যবহারকারীদের অনেক ব্যক্তিগত তথ্য ফাঁস হয়ে যেতে পারে। এরপরে আছে দেখো the role of edtech companies, যে এডুকেশনাল টেকনোলজিক্যাল কোম্পানিগুলোর যে ভূমিকা এক্ষেত্রে সেই ব্যাপারগুলো এখানে আলোচনা করা হয়েছে, আমরা দেখি। EdTech companies play a crucial role in advancing the use of A I in the classroom and ensuring that it is used ethically and responsibly. কি বলছে? Educational technology companies plays a crucial role, যে শিক্ষা প্রযুক্তিগত যে কোম্পানিগুলো আছে সেই কোম্পানিগুলো কি করছে তোমার ক্লাসরুমে এআই এর ব্যবহারকে আরও উন্নত করার জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ক্রুশাল রোল মানে গুরুত্বপূর্ণ, অ্যান্ড এনশিওরিং that এবং নিশ্চিত করছে যে it is used ethically and responsibly, এটা খুব দায়িত্বশীলতা অথবা দায়িত্বপূর্ণভাবে এবং নৈতিকভাবে এটা ব্যবহার করা হচ্ছে। টু do so, এটা করতে গিয়ে they should consider the following, এই জিনিসটা করতে গিয়ে যে তারা নৈতিকতা এবং দায়িত্বপূর্ণ বা দায়িত্বশীলতার সহিত যে এআই ব্যবহৃত হয়েছে এটা করতে গিয়ে তাদেরকে এই নিচে যে উল্লেখিত ব্যাপারগুলো আছে সেই ব্যাপারগুলো অবশ্যই বিবেচনায় রাখতে হবে। তো সেই ব্যাপারগুলো কি দেখো, প্রথমেই আছে কস্ট। কস্ট মানে আমরা বুঝি যে খরচ কোনো কিছু। তো এআই ডেভেলপের ক্ষেত্রে বা এটা ইমপ্লিমেন্ট করার ক্ষেত্রে এখানেও কিছু খরচ আছে, সেই ব্যাপারটা আমরা দেখব। Cost, The cost of developing and implementing A I-powered educational tools can be a significant barrier for schools and teachers. কিছুক্ষণ আগে এই লাইনটা আমরা দেখেছি, কি দেখো, the cost of developing and implementing, যে কৃত্রিম বুদ্ধিমত্তা পরিচালিত যে শিক্ষা টুলসগুলো আছে সেগুলোকে উন্নত করার ক্ষেত্রে এবং এটাকে বাস্তবায়ন করার ক্ষেত্রে যে খরচটা হবে সে খরচটা বিদ্যালয় সমূহ এবং শিক্ষকদের শিক্ষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ বা অন্যতম বা তাৎপর্যপূর্ণ একটা বাধা হয়ে দাঁড়াতে পারে। EdTech companies should work to make A I technology accessible to a broader range of schools and teachers and explores alternative funding options such as grants or partnership to help offset the cost. কি বলছে দেখে, এডটেক কোম্পানিজ, যে এডুকেশনাল টেকনোলজি কোম্পানিগুলো আছে সেগুলোকে অবশ্যই কি করতে হবে, যে বিদ্যালয় সমূহ আছে এবং শিক্ষক যারা আছেন তারা যাতে খুব অধিক পরিমাণে এই এআই টেকনোলজিকে ব্যবহার করতে পারেন বা এটা সুবিধা পান সেই ব্যাপারে সহযোগিতা করতে হবে। অ্যান্ড কি বলছে, এক্সপ্লোর অল্টারনেটিভ ফান্ডিং অপশন, এবং অবশ্যই তাদের জন্য একটা বিকল্প টাকা বা বিকল্প টাকার ব্যবস্থা করতে হবে, অথবা বিকল্প কি করতে হবে, এটাকে আমরা ফান্ডিংয়ের ব্যবস্থা করতে হবে। অ্যান্ড সাচ অ্যাজ, যেমন হতে পারে কি such as grants or partnership, সেটা কি করতে হবে, অংশীদারি কোনো ব্যবসার মতো হতে পারে যে কেউ অংশীদার হয়ে তাদেরকে বিদ্যালয়গুলোকে বা শিক্ষকদেরকে সহযোগিতা করবে বা তাদের সাথে পার্টনারশিপ হিসেবে কাজ করবে, সেক্ষেত্রে তারা ইনভেস্ট করবে, অর অ্যাজ আ গ্রান্টস, অথবা কোনো দাতা সংস্থা থেকে তারা কি করবে, সহযোগিতা দেবে বা কোনো সংস্থা তাদেরকে সহযোগিতা করবে। কিসের জন্য? To help offset the cost, এই যে খরচটা আছে সেই খরচটাকে কমিয়ে নিয়ে আসার জন্য। এটা হবে এডুকেশন টেকনোলজি কোম্পানিগুলোর কাজ। দুই নম্বর আছে যেটা দেখো হিউম্যান ইন্টারাকশন, যে মানবিক বা মানুষে মানুষের যে মিথস্ক্রিয়া, মানুষে মানুষের যে ব্যবহার বা মানুষে মানুষের যে কথোপকথন বা আদান প্রদান ভাবের, এটাই হলো আমাদের interaction. A I powered educational tools cannot replace the human and emotional support that students need to succeed. শিক্ষার্থীদের সফল হওয়ার জন্য যে মানবিক এবং আবেগিক সহায়তা দরকার বা সমর্থন দরকার, সেটা কিন্তু তোমার কৃত্রিম বুদ্ধিমত্তা পরিচালিত টুলসের দ্বারা প্রতিস্থাপন করা বা বিকল্প হিসাবে চিন্তা করা যায় না। EdTech companies should aim to develop A I tools that augment rather than replace the role of teachers and provides students with a well-rounded education that includes both personalized learning and human interaction. কি বলছে? Edutech company, edutech company should aim, edutech কোম্পানিগুলোর এই লক্ষ্য থাকা উচিত to develop A I tools that augment, ওই ধরনের শিক্ষা টুলসগুলো তাদের উন্নত করার চিন্তা করা উচিত বা লক্ষ্য থাকা উচিত, যেগুলো কি করবে, শিক্ষকদের কাজকে সহজ করবে, শিক্ষকের কাজকে সহজ করবে বা শিক্ষকের কাজটাকে আরও বেশি বৃদ্ধি করবে, অল্প সময়ে বেশি কাজ করার শিক্ষককে সুযোগ দিবে। বরং দেখো রাদার দ্যান রিপ্লেস, তাদের বিকল্প না হয়ে বরং শিক্ষকদেরকে তারা কি করবে, তাদের কাজের মানকে উন্নত করবে বা শিক্ষকদের সহযোগিতা করবে। এই ধরনের টুলসগুলো তৈরি করবে edtech company. And pro provide students with a well rounded education, এবং শিক্ষার্থীদেরকে কি করবে, একটা খুব সুশিক্ষা দান করবে অথবা ভালো শিক্ষা দান করবে। That includes both personalized learning and human interaction, যার ভিতরে এই যে ভালো শিক্ষাটা দিবে তার ভিতরে কি থাকবে, তোমার ব্যক্তিগত শিক্ষার ব্যবস্থা থাকবে এবং হিউম্যান ইন্টারাকশন, এবং যে আমাদের মানুষ মানবিক যে বা মানসিক মিথস্ক্রিয়া আছে সেটাও অন্তর্ভুক্ত থাকবে। দুটো দিকই এখানে অন্তর্ভুক্ত করতে হবে। তিন নম্বর আছে দেখো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি। প্রাইভেসি মানে গোপনীয়তা, সিকিউরিটি মানে হলো নিরাপত্তা। তো প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এক্ষেত্রেও আমরা কি দেখব, privacy concerns are significant limitation of A I in the classroom. এই যে গোপনীয়তা নিয়ে যে উদ্বিগ্নতা বা চিন্তা, এটাও কি হলো তোমার কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহারের ক্ষেত্রে একটা বড় সীমাবদ্ধতা। EdTech companies must ensure that, যে এডুকেশনাল টেকনোলজি কোম্পানিগুলো আছে সেগুলোকে অবশ্যই নিশ্চিত করতে হবে যে the sensitive personal data collected and stored by A I powered education tools are properly secured and that privacy is maintained. যে কৃত্রিম বুদ্ধিমত্তা পরিচালিত যে টুলসগুলো আছে সেগুলো দ্বারা যে ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা অথবা জমা করা থাকবে সেটা অবশ্যই কি করতে হবে, টুলস আর প্রপারলি সিকিউরড, সেটা অবশ্যই কি করতে হবে, নিরাপত্তা অবস্থায় থাকতে হবে। অবশ্যই সেটা নিশ্চিত করতে হবে যে এটা কোনোভাবেই ফাঁস হতে না পারে বা এটাকে আমরা কি বলতে পারি, তোমার সেফ বলতে পারি। And that privacy is maintain, এবং অবশ্যই কি করা হবে, সেই গোপনীয়তা বজায় রাখা হবে। এরকম এআই টুলসের ব্যবহার করতে হবে। এরপরে কি আছে দেখো চার নম্বরে, ইমপ্রুভড এআই ক্যাপাবিলিটিস। এআই এর কৃত্রিম বুদ্ধিমত্তার যে সক্ষমতা আছে সেটাকে আরও বেশি কি করতে হবে, তোমার উন্নত করতে হবে। The currently A I powered educational tools have limitations. Currently বর্তমানে যে কৃত্রিম বুদ্ধিমত্তা পরিচালিত যে টুলস সমূহ আছে সেগুলোর কিছু লিমিটেশন আছে। যেমন আছে দেখো such as a lack of creativity and originality. এগুলোর কি আছে, যেমন তোমার সৃজনশীলতা এবং যে মূল বা আকর্ষণীয় যে ব্যাপারটা থাকে সেই ব্যাপারটার ঘাটতি রয়েছে। And a limited understanding of context, এবং এই এআই টুলসগুলো কি করতে পারে, খুব সীমিত সংখ্যক বিষয়কে কি করতে পারে, তোমার বোধগম্য করতে পারে বা বোধগম্য।
EdTech companies should aim to improve A I capabilities and overcome this limitation to create more advanced, innovative and effective A I tools for the classroom. তো এডুটেক কোম্পানিগুলো এক্ষেত্রে কি করবে? যেহেতু কি আছে দেখো, এদের ভিতরে কৃত্রিম বুদ্ধিমত্তার বর্তমানে সৃজনশীলতা যে মূল বিষয়টা বা অরিজিনালিটি, যেটাকে আমরা অর্গানিক বলি, যেটার ভিতরে একটা বাস্তবসম্মত ব্যাপার থাকে, সেই ব্যাপারটা নাই এবং এর একটা সীমিত সংখ্যক কনটেক্সট নিয়ে সে কাজ করতে পারে।
নাই, এর ভিতরে
এই ব্যাপারগুলোর ক্ষেত্রে এডুটেক কোম্পানি কি করা উচিত? এআই এর যে সক্ষমতা আছে সেটাকে অবশ্যই বাড়ানো উচিত এবং এই যে সীমাবদ্ধতাগুলো আছে সেগুলোকে উতরিয়ে যাওয়ার, ওভারকাম যেটা বলছে, সমাধান করার জন্য বা এই লিমিটেশনগুলোকে দূর করার জন্য এআইকে আরও বেশি উন্নত করতে হবে, অ্যাডভান্সড করতে হবে, মোর অ্যাডভান্সড মানে আরও বেশি উন্নত, ইনোভেটিভ, ইনোভেটিভ মানে হলো আমরা কি বলতে পারি তোমার সৃজনশীল হতে পারে, হ্যাঁ সৃজনশীল অ্যান্ড ইফেক্টিভ এবং কার্যকর টুলস তৈরি করতে হবে ক্লাসরুমের জন্য। পাঁচ নম্বরে গিয়েছে ইথিক্যাল কনসিডারেশন, যে নৈতিক বিবেচনা সমূহ, নৈতিকভাবে আসলে ব্যবহার হচ্ছে কিনা বা অনৈতিকভাবে ব্যবহার হচ্ছে কিনা সে ব্যাপারগুলো। EdTech companies should consider the ethical
implication of
A I technology in education and develop A I tools in a and responsible
transparent, fair manner. Education technological যে কোম্পানিগুলো আছে সেগুলোকে অবশ্যই যে শিক্ষা ক্ষেত্রে কৃত্রিম বুদ্ধিমত্তা নৈতিকতার সহিত কার্যকর করা হচ্ছে কিনা বা সেটাকে বাস্তবায়ন করা হচ্ছে না সেই ব্যাপারটা অবশ্যই বিবেচনায় নিতে হবে।
and in transparent, fair
Develop and responsible manner এবং
এই এআই টুলসকে অবশ্যই স্বচ্ছতার সহিত এবং দায়িত্বের সহিত বা দায়িত্বশীলতার সহিত এটাকে আরো বেশি উন্নত করতে হবে।
ভালোভাবে এবং দায়িত্বের
They must that, তাদের আরও অবশ্যই এটাও নিশ্চিত করতে হবে যে they develop and use A I tools in accordance with the laws and regulations, government data privacy, security and intellectual property.
also ensure
কি বলছে, তাদেরকে এটাও নিশ্চিত করতে হবে যে এআই বা কৃত্রিম বুদ্ধিমত্তার টুলসগুলো অবশ্যই ওই নির্দিষ্ট দেশের বা নির্দিষ্ট এলাকার আইন কানুন অথবা নিয়ম কানুন অনুসারে, নিয়ম কানুনের অনুসারে সেটাকে ডেভেলপ করতে হবে। এটা অবশ্যই কি সেই দেশের গোপনীয়তা, নিরাপত্তা এবং ইন্টেলেকচুয়াল প্রপার্টি এবং বুদ্ধিগত বা বুদ্ধিজীবী যে ব্যাপারগুলো আছে সেটাকে মেনটেন করে সেটাকে উন্নত করতে হবে। ইন কনক্লুশন, উপসংহারে বলতে গেলে অথবা অবশেষে বলতে গেলে, A I has the potential to be a valuable addition to the classroom. A I কি হতে পারে?
শ্রেণীকক্ষে একটা খুব মূল্যবান একটা সংযোজন হতে পারে। It has the potential, A I has the potential বলছে এর একটি শক্তি আছে, to be a valuable addition, একটি মূল্যবান সংযোজন হতে পারে কোথায়? টু the classroom, ক্লাসরুমের ক্ষেত্রে বা ক্লাসরুমের জন্য। Still, edtech company should develop A I tools with caution and in collaboration with teachers, educators and students to ensure that they are helpful, ethical and effective in meeting the needs of learners. কি বলছে? তারপরও এডুটেক কোম্পানিজগুলো এআই টুলসকে অবশ্যই সতর্কতা এবং শিক্ষকদের শিক্ষকদের শিক্ষানুরাগীদের এবং শিক্ষার্থীদের সাথে সহযোগিতাপূর্ণভাবে এআইকে ডেভেলপ করতে হবে। টু এনশিওর that, এটা নিশ্চিত করার জন্য, that they are helpful, যে এই এআই টুলসগুলো অবশ্যই কি সহযোগিতাপূর্ণ, ইথিক্যাল, এটা নৈতিক ভাবে, and effective in meeting the needs of learners, এবং এটা কি শিক্ষার্থীদের বা শিক্ষার্থীদের যে প্রয়োজনীয়তা আছে বা চাহিদা আছে সেটাকে পূরণ করার জন্য এটা খুবই সাহায্যপূর্ণ বা সাহায্যকর এবং কার্যকর। I believe that, আমি বিশ্বাস করি, A I could revolutionize the way we teach and learn. আমি বিশ্বাস করি যে কৃত্রিম বুদ্ধিমত্তা আমরা যেভাবে শিখি বা শিক্ষা দেই সে পদ্ধতিটাকে অবশ্যই পরিবর্তন করবে।